আলী ভাই, এই তো ভাই কোয়েন না, ওই যে সেদিনকে যেটা বিয়ার অনুষ্ঠান একটা মাইয়ে নাচলো না, ওরা ভিউ হয়েছে ভাই, দশ হাজারের উপরে গেছে একটা ভিউ।
ভাই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, ওই যে দিনকে দেখলাম তোমার দশ হাজার ভিউ বুঝতে পারছি।
কঠিন হয়েছে ভাই।
আমার অবস্থা জানো, ওই যে পনেরো বিশ দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো না, ওই যে গাড়ির সাথে আর পিকআপের সাথে, ওইটা তো পুরো ট্রেন্ডিং এ গেছে।
কি ভাই? হুম,
ওইটাই মনে করো আমার প্রায় তিন লক্ষ ভিউ হয়ে গেছে।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, আমি তখন মিলিয়নের আশায় খুঁজতেছি ভাই, ট্রেন্ডিং ভিডিও দরকার আমার
আসলে ভাই ভাই আসলে কি ট্রেন্ডিং যে আসলে যে যে প্রকৃত যে অ্যাক্সিডেন্ট গুলো, এইগুলো যদি হয় না ভাই, অনেক ভিউ হয় ভাই বাস্তব।
হ্যাঁ
এইগুলা যদি পাওয়া যায় ইমোশনাল ভিডিও গুলো এবং নাচ গান যেগুলা ওরা খায় ভাই, সেই অনেক ভিউ হয় ভাই অল্পতে মনে করেন যে, বুঝছেন?
কি কথাটা ভাই ঠিকই কইছাও, কিন্তু বিষয়টা হইলো কি, এখন যে বর্তমানে যে অবস্থা, তাতে অ্যাক্সিডেন্ট বেশি, অ্যাক্সিডেন্ট মারামারি এইগুলা ভিডিও প্রচুর পরিমাণ ভিউ।
হ্যাঁ ভাই, এই দেন এই দেন এই কেমন কতগুলো ভিউ হয়েছে তাই দেন, দশ মিনিটে আমার ভিউ হয়ে গেছে দুইশো।
এই আমারটা চাই চার লক্ষ হয়ে গেছে, চার লক্ষ, এই যে চার লক্ষ।
কয় খাইছে রে ভাই।
আরে বাবা, একটা ট্রেন্ডিং ভিডিও বাইরে দাও, চলো আমরা ভিডিও আমরা দেখি কি অবস্থা হয়, রাস্তায় যাই দেখি কি অবস্থা।
চলো আমরা চলো চলেন যাই, আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রেন্ডিং ভিডিও খুঁজি। এই
কি হয়েছে? কি হয়েছে? কি পানি?
কাকা কি হলো? কি হয়েছে?
এই কি করবি?
এই ভাইরাল হবে।
কারণ এটা সবচেয়ে ভালো ভিডিও, ট্রেন্ডিং হবে রে,
হ্যাঁ, ভিডিওটা ভাইরাল হবে না
আজকে ট্রেন্ডিং এ
হবে
ভাই? সেই ভাইরাল হবে, সেই ভাইরাল।
এই করা হবে।
এই কাকা কি হয়েছে? কি হয়েছে কাকা? কি হয়েছে?
আরে না, কি হয়েছে?
কি হয়েছে?
আর ভিডিও করি আগে, পরে ভালো ভালো হবে।
এই মেয়ে আপনার একটু ধরেন না, একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন, আপনার ধরেন,
এ ভাই ধরেন না, একটু ধরেন। এ ভাই ধরেন, এ ভাই ধরেন না, আপনারা একটু ধরেন।
ধরেন না,
ভাইরাল অনেক ভাইরাল, অনেক ভাইরাল হবে।
এ ভাই ধরেন ভাই, এ ভাই ধরেন, কি হয়েছে কাকা?
আরে কেউ একটা লোক ধরে না। এই এই ভিডিও কিন্তু খুব ভাইরাল হবে।
কি হয়েছে? ভাই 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 আমার একটু দেখতে দেন।
কি হয়েছে চাচা আপনার? আপনার কি হয়েছে চাচা? আচ্ছা চাচা,
কেডা আছে? পানি পুনি দিয়ে হতি।
কয় চাচা?
কাকা কি হলো?
এই এই মেয়ে, আপনারা কি মানুষ?
কাকা কি হলো? এত বড় আসছি। এ কাকা কি হয়েছে?
লোকটা মারা যাচ্ছে, আপনারা ভিডিও করছেন। এই এই, ওঠেন ওঠেন ওঠেন।
এ দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই এই ভিডিও বন্ধ।
পানি দাও, কি ভিডিও বন্ধ করবো? এটা
পানি।
পুরো ট্রেন্ডিং গেল, ট্রেন্ডিং।
হেভি করা ভিডিও না।
আমি মেলা ইউরোপ আজকে।
হুম, তাই তো সবাই ভিডিও করে, দেখো ট্রেন্ডিং, পুরো ট্রেন্ডিং ভিডিও, এটা পুরো ট্রেন্ডিং। কাকা কি?
আরে আপনার কি মানুষ? আপনার ভিডিও করছেন, লোকটা মারা গেল।
এ মারা গেছে?
হেই মিয়া।
আরে আরে ধর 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 ধর।
ফোন আসছে। আওয়াল ফোন দিল কে রে?
আর ফোন দেখবো।
আওয়াল,
আলামিন দোস্ত, একটা দুঃখজনক ঘটনা দেখলাম। দেখলাম তোর বাবা অ্যাক্সিডেন্ট করছে।
কি হয়েছে? কি কস?
হ্যাঁ, তোর বাবা দেখলাম অ্যাক্সিডেন্ট করছে, রোড অ্যাক্সিডেন্ট করছে, সাথে সাথে মারা গেছে। অনেক লোক দেখলাম ভিডিও করতেছে, কেউ ওইখানে আগে আসে।
কি আর কি কস? কেউ আওগায় নাই, আমার বাবার কেউ ধরে নাই। কি কস?
কি হয়েছে আলামিন?
আরে ভাই, আমার বাবা বলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি এত কি ভুল করছি ভাই?
আরে আল্লাহ, এ কই কি, এ কই কি
আমার বাবার কেউ সাহায্য করে না, এই লোকটা মরে গেছে, আমিও এই লোকটার সাহায্য করি নাই, একই অপরাধ করছি আমি।
আলামিন? আরে আমরা তো এই একই একই করলাম আলামিন,
এই ভুল আর আমি জীবনও করবো না। এই লোকটার আমি যদি সাহায্য করতাম তাহলে আমার বাবারও আরো সাহায্য করতো।
কি মোবাইল চালাইলাম আরে। আর আলামিন, আলামিন থাক, আলামিন
কি করলাম আমি জীবন আর মোবাইল।
থাক থাক আলামিন।
সম্প্রতি সমাজে ভিউ ব্যবসা, লাইক কমেন্ট শেয়ারের জন্য মানুষগুলো মানুষের জায়গায় পিশাচ হয়ে যাচ্ছে। মূলত মানুষ ট্রেন্ডিং কোনো ঘটনা ঘটলে ওইটার পিছনে দৌড়ায়। একটা দুর্ঘটনা ঘটলে মানুষের সাহায্য না করে তার ভিডিও ছবি তোলার জন্য সবাই ব্যস্ত থাকে। আসলে মানুষ রূপে আমরা পিশাচ হয়ে যাচ্ছি। তাকে প্রয়োজন প্রথমে সাহায্য করা, তারপর লাইক কমেন্ট শেয়ার ভিউ ব্যবসা। আমরা মানুষের মতন মানুষ হওয়ার চেষ্টা করি, আমরা এইগুলো থেকে বিরত থাকি।
Mission B D.